তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে, কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি গো নিশ্চয়। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, যদি রাখো সত্যি সত্যি চরণ পাপীর ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে, ছাপের চারিপাশে। শেষবারের মতো সবাই মিলে গাইবো। যদি নাত গাইতে তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে, যদি নাত পড়তে পড়তে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরো বেরো মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল তো আসতে গায় না, একটু জোরে। লোকে আমায় জোরে চিল্লায়, লোকে আমায় মারহাবা, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে। খেলে ওইটা। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে করেছে আরো বেরোই মদিনা। লোকে আমায়
পাগল বলে,
মাশাআল্লাহ, সবাই একসাথে। লোকে আমায়
পাগল বলে,
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল
করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা।
দুনিয়ার পাগলে কি না বলে আর কি না কয়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কি না বলে আর কি না কয়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই। যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, সবাই একসাথে গাইবো। যার প্রেমেতে, মারহাবা চিল্লায়, যার প্রেমেতে, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। মহাব্বতে চিল্লায়, লোকে আমায় লোকে আমায় লোকে আমায়, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ভুলে ভরা
জীবন আমার,
ভুলে ভরা জীবন আমার, মোহাব্বতে গাইব, ভুলে ভরা
আমার, জীবন আমার।
শরীরে শক্তি এত কম থাকলে চলবে না, একটু চিল্লায়া, ভুলে ভরা
জীবন আমার,
একটু চিল্লায়া, ভুলে ভরা, মাশাআল্লাহ, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাদের পাগল করেছে আর ও বেরোই মদিনা, আমাদের পাগল করেছে আরো বেরোই মদিনা। একটু মহব্বতে, লোকে আমায় পাগল বলে, মাশাআল্লাহ, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাদের পাগল করেছে আরবে রোই মদিনা। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মদিনার ধুলা মাখার তৌফিক দান করুন। একটু চিল্লায় বলতে হবে আমিন, সবাই মিলে গাইবো। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। ও গো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, ও গো প্রভু কবুল করো, ও দয়াময় দয়া করো, তো চোখে নবী যেন স্বপ্নে আমার আয়। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। সবাই মদিনা জান রে, মাশাআল্লাহ, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। জীবন জুড়ে একটাই চাওয়া, জান্নাতুল বাকির ওই মাটির ঘরে চাই, শুয়ে শুয়ে নবীর গায়ের নির্মল মিষ্টি সুঘ্রাণ যেন পাই। উঠবে সবাই কবর ফেরে, আমি থাকবো নবীর ধারে। উঠবে সবাই কবর ফেরে, আমি থাকবো নবীর ধারে। সাহাবা আজমাইনের সেই সে কাফেলায়। মদিনা জান রে, মদিনা প্রাণ রে, মদিনার ধুলা মাখি আমার সারা গায়ে। সবাই মদিনা জান রে, মদিনার ধুলা মাখি। है सबसे गुंबद वाले, मज़ूर दुआ करना जब वक्त नज़र आए, दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। है पर्दा नशी दिल को पर्दे मेरा करना जब वक्त नज़र आए, दीदार आता करना। मैं खबर अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। मैं खबर अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को है पर्दनशी दिल को पर्दे मेरा करना।
जब वक्त नज़र आए, दीदार अता करना है सब्ज़ गुंबद वाले, मंजूर दुआ करना जब वक्त नज़र आए, दीदार अता, दीदार अता करना। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। সবাই মিলে একটু গলা ফাটাই গাইব। আজ কেন পৃথিবীটা, আর একটু জোরে, আজ কেন পৃথিবীটা এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপ
লাগে চোরাচো।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় জোরে, আখি দয়, আখি দয়, আখি দয় সুশীতল। কেটে গেছে কুৎসিত নিষেধের দ্বিপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা, আবার আজ কেন পৃথিবীটা সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারি বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন জোরে, আয়োজন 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 উৎসব গুণজনে মুখরিত গোটা মরু প্রান্তর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন
পৃথিবীটা লাগে
আজ কেন
পৃথিবীটা লাগে এত সুন্দর,
এসে কোন রূপকার সাজালো
সরাচর।
এসে কোন রূপকার সাজালো এ চরাচর। পরের জায়গা পরের জমি
ঘর বানাইয়া আমি আমি তো সেই ঘরের মালিক নই।
শুধু আপনারাই গাইবেন, পরের জায়গা পরের জমি,
জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আবার পরের জায়গা পরের জমিন,
জায়গা ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই গো, সেই ঘরের।
আমি তো সেই ঘরের মালিক নই গো, আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, ওই আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, ওই আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আরে পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। সবাই পরের জায়গা পরের জমি। এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে, এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে আমার ভাগ্য রাইখো না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। ভুল হইলে তওবা করায়, কালেমা তয়বা পড়ায়, ভুল হইলে তওবা করায়, কালেমা তয়বা পড়ায়, ভুল হইলে তওবা করায়, কালেমা তয়বা পড়ায়, পাপের রঙে মাইখো না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। সবাই একটু পড়বো, বেঈমান হালতে মাবুদ, মাশাআল্লাহ আরেকবার, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, নাই চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী, ঠিক না? আমার ক্ষমতার কারণে পরের যদি হয় ক্ষতি গো, পরের যদি হয় ক্ষতি, চাই না এমন ক্ষমতার হই মহান মহারথী। ধন দৌলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, ধন দৌলতের কারণে যদি অহমিকা যায় বেড়ে গো, অহমিকা যায় বেড়ে, নাই প্রয়োজন এমন দৌলত নিয়া নিও সব কেড়ে। পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, পথ হারালে দিশা দিও, তোমার প্রেমের নেশা দিও, দূরে ঠেলা দিও না বেঈমান হালতে মাবুদ মরণ দিও না, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। শেষবারের মতো, বেঈমান হালতে মাবুদ, বেঈমান হালতে মাবুদ মরণ দিও না। মেরি উলফত मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में, मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। সবাই ইয়া রসূল, ইয়া হাবিব আল্লাহ। আল বাহরু আলা ওয়াল মাজু তাগা, मैं बेकस तूफान होश रुबा, मैं बेकस तूफान होश रुबा, मझ धार में हूँ बिगड़ी है मझधार में हूँ बिगड़ी मोरी नैया पार लगा जाना या रसूल। जुड़े या हबीब अल्लाह या रसूल या रसूल अल्लाह या हबीब अल्लाह। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে দে মোরে। বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে গরম জলে শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। সবাই সাথে সাজিয়ে গুজিয়ে দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, ও এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড় সাদা কাপড় আমায় পরায় দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।